সময় একটা বড় নেতৃত্ব দিয়ে দেশকে স্বাধীন করেছিল। কিন্তু দুর্ভাগ্য, 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে হত্যাকারীরা বাংলাদেশ থেকে এই সমন্বিত উদ্যোগের প্রচেষ্টাকে ব্যাহত করেছিল, যার জন্য ব্যক্তিকেন্দ্রিক, স্বাতন্ত্র্যকেন্দ্রিক এবং স্বার্থকেন্দ্রিক একটি সমাজ ব্যবস্থা গড়ে উঠেছিল। তার মূলে আঘাত করেছে জাতির পিতা জননেত্রী শেখ হাসিনা। উনি চাচ্ছেন এখন সমবায় ভিত্তিক একটি সমমানের বাংলাদেশ হোক, সমতার বাংলাদেশ হোক, সেই জন্য আমরা গোটা দেশব্যাপী কাজ করছি। এই সুযোগে আপনি যে দোষারোপটা করলেন যে সমবায়ের সমিতিগুলো অনেক জায়গায় দুর্নীতিগ্রস্ত হয়েছে, নিশ্চয়ই হয়েছে জন্যে আপনি প্রশ্নটি অ্যারাইজ করেছেন। আমরা এগুলোকে ভেঙে চুরে নতুন করে আবার নব উদ্যোগে সমবায় সমিতিগুলোকে কার্যকর করে সমবায় ভিত্তিক সমতার একটি বাংলাদেশ এবং সমবায় ভিত্তিক কৃষি, সমবায় ভিত্তিক সকল কিছুকে আমরা সামনে আনার চেষ্টা করছি। সরকার সেদিকে দৃষ্টিপাত করেছে।
স্যার, আপাতত যে আপনি আসছেন, এই সফর সম্পর্কে রংপুরবাসীর উদ্দেশ্যে আপনার কি মতামত?
আমরা যে সফরে এসেছি সেটি হলো যে এখানে একটি সমবায় ভিত্তিক আমরা বাজার বিআরডিবি সেটাও কিন্তু একটা মানে কি বলো আমাদের সমবায়ের একটি অংশ, কারণ বিআরডিবিকে তো আমরাই সমবায় সমিতি রেজিস্ট্রেশন দিয়ে থাকি।
বিআরডিবি প্রদর্শনী ক্যাম্প বিষয়টা।
তো এটার প্রদর্শনী কেন্দ্রটাকে আমরা উদ্বোধন করব এবং এখানে কিছু সমবায় ভিত্তিক যে কিছু স্থাপনা হয়েছে সেগুলো পরিদর্শন করব এবং এখানকার কর্মকর্তাদের সাথে আমরা এই বিষয়টি নিয়ে বিশদ আলোচনা করে তাদেরকে একটি গাইডলাইন দিয়ে যাবো। এই জন্য এখানে আসা মূলত।
উত্তরাঞ্চলে যে সকল প্রোডাক্ট হবে স্যার, এই সেল সেন্টারের মাধ্যমে বিক্রয়ের সুযোগ পাবেন।
আর আমাদের এখানে, হ্যাঁ, এখানে আমাদের আরেকটি বিষয় হবে যে এই সেল সেন্টারে এই অঞ্চলের সমবায় ভিত্তিক বলেন, তারপরে বিআরডিবির মাধ্যমে বলেন, অন্যান্য কৃষকরাও এখানে এসে তাদের বাজার প্রোডাক্টটাকে বিক্রি করতে সহজ হবে, সুবিধা হবে। সেই জন্য আমরা এটি একটু উদ্বোধন করব আজকে, এবং এটি আমরা গোটা বাংলাদেশেই এই বাজার ব্যবস্থাটাকে নিয়ে যাব মানুষের কাছাকাছি আর কি। ধন্যবাদ।